আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা রিয়াদ থেকে ঢাকা সিঙ্গেল টিকিটের মূল্য কত টাকা রয়েছে সেটাই জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আজকে দেখছি গোজাইন থেকে, ফ্লাইট এক্সপার্ট থেকে, এমিরেটস থেকে, বিমান বাংলাদেশ থেকে, সৌদি এয়ারলাইন্স থেকে এবং সালাম এয়ার থেকে। সো একে একে চলে আসুন আমরা দেখতে থাকি। আমরা প্রথমে গোজাইন থেকে রিয়াদ টু ঢাকা সার্চ করছি যে আগস্ট মাসের টিকিটের মূল্য কত টাকা রয়েছে। তো আমরা প্রথমে সবগুলাতেই নন স্টপ টিকিটের মূল্য দেখার চেষ্টা করব এবং যদি না হয় পরবর্তীতে ওয়ান স্টেপ দেখব, টু স্টেপ দেখব। সো চলুন আমরা এখানে দেখতে পাচ্ছি নন স্টপ বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি ফ্লাইট আছে গোজাইনে, যার মূল্য হচ্ছে আঠাইশ হাজার প্লাস ভ্যাট ট্যাক্স হলে উনত্রিশ হাজার চোদ্দ টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন বাংলাদেশ এয়ারলাইন্সে গোজাইন। এখানে আরো কিছু এয়ারলাইন্সের টিকিট রয়েছে, আমরা একে একে দেখতে থাকি। দেখতে পাচ্ছি এখানে উনত্রিশ হাজার দুইশো বিরাশি টাকা রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সে এবং সৌদিয়ান এয়ারলাইন্সে রয়েছে গোজাইনে ছত্রিশ হাজার ছয়শো ছয়শো তিরিশ টাকা এবং আরেকটা রয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো চোদ্দ টাকা। ওকে, আমরা ফ্লাইট এক্সপার্ট ফ্লাইট এক্সপার্টে এখানে আমরা আগস্টের এক তারিখে যদি সার্চ করি তাহলে আগস্টের এক তারিখে দেখে যে টিকিটের মূল্যটা রয়েছে সেটা আমরা দেখতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছি ইন্ডিগো এয়ারলাইন্স ষোলো ঘন্টা পনেরো মিনিট ট্রানজিটে বাইশ হাজার একশো চল্লিশ টাকা। আমরা দেখব ট্রানজিট ছাড়া নন স্টপ। ওকে, বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট পেয়ে গেলাম একত্রিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা। এটা হচ্ছে ফ্লাইট এক্সপার্টে। ফ্লাইট এক্সপার্টে আপনারা সহজেই বিমানের টিকিট দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার চারশো ছয়শো আট, আর এটা রয়েছে একত্রিশ হাজার পাঁচশো আটাত্তর। আরও রয়েছে এখানে সেম ইউএস বাংলা এয়ারলাইন্স রয়েছে একত্রিশ হাজার ছয়শো পঁচাত্তর এবং এখান থেকে দেখতে পাচ্ছি আরও রয়েছে Saudi airlines, Saudi Arab airlines, Saudi Arab এয়ারলাইন্সের সাতত্রিশ হাজার। তাইলে আমরা আরো নেক্সটে দেখতে পারি। আমরা এখান থেকে ইমিরাত এয়ারলাইন্সে দেখে আসি। ইমিরাত এয়ারলাইন্সে আমরা দেখতে পাচ্ছি লোয়েস্ট প্রাইস, এটাতে ট্রানজিট রয়েছে সাতশো উনআশি রিয়াল, সাতশো উনআশি রিয়াল, সাতশো উনআশি রিয়াল এবং সাতশো উনআশি রিয়াল। এটা আমরা দেখি একটা সিলেক্ট করে সাতশো উনআশি রিয়ালে আমরা টিকিট পাচ্ছি। Riyadh International Airport to Dhaka, total to be paid সাতশো উনআশি রিয়াল। ওকে, আমরা এখন দেখবো Bangladesh airlines. Bangladesh airlines official page একত্রিশ হাজার আটশো সতেরো টাকা দেখাচ্ছে ইকোনমি ক্লাসে, যেটা পাঁচ ঘন্টা পঞ্চান্ন মিনিট নন স্টপ ফ্লাইট, একত্রিশ হাজার আটশো সতেরো। আপনারা চাইলে আরও একটু পরের ডেটে গিয়েও দেখতে পারেন, আরও কম দামে পেয়ে যেতে পারেন। এখান থেকে আমরা সৌদি এয়ারলাইন্স থেকে দেখব ঢাকা রিয়াদ টু ঢাকা নয়শো উনানব্বই রিয়াল শো করছে এক তারিখে, এবং পাঁচ তারিখে দেখাচ্ছে আটশো সাতানব্বই, আটশো সাতানব্বই, আটশো উনানব্বই। সেম টিকিটের মূল্য দেখাচ্ছে আটশো সাতাশি। বেশ কিছু ফ্লাইট একবারে লাস্ট মাস, মাসের লাস্টে যদি আমরা যাই, এখান থেকে আগস্টের একত্রিশ তারিখ দেখলে সেম আটশো সাতাশি রিয়াল। ওকে, এখান থেকে আমরা সালাম এয়ারে দেখব। সালাম এয়ার এক তারিখে কোনো ফ্লাইট নাই, দুই তারিখে আছে ছয়শো পাঁচ রিয়াল এবং নয় তারিখে আছে চারশো চল্লিশ, চারশো চল্লিশ রিয়াল। আমরা মাসের শেষের দিকে দেখি, মাঝখানে আমরা কিছু কম পেলাম এবং শেষের দিকে দেখতে পাচ্ছি লাস্ট ছয়শো পাঁচ। এখানে আবার ওয়ান স্টপ দশ ঘন্টা পঞ্চাশ মিনিট একটা ট্রানজিট রয়েছে। আমরা চাইলে বিডিটি টাকাতেও দেখতে পারি একত্রিশ হাজার আর একত্রিশ তারিখে উনিশ হাজার আটশো বত্রিশ টাকা মাত্র, কিন্তু এটাতে ট্রানজিট রয়েছে ওয়ান স্টেপ দশ ঘন্টা পঞ্চাশ মিনিট। এখান থেকে আপনাদের চাহিদা মতো সিলেক্ট করে নিতে পারেন। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি সবগুলাতে মিলিয়ে আমরা যদি দেখি সর্বনিম্ন এখানে নন স্টপ আঠাইশ হাজার চারশো সতেরো টাকা পেলাম গোজাইংয়ে।
যা সর্বনিম্ন প্রাইস হিসেবে আমরা ধরতে পারি। সো আশা করছি বুঝতে পারছেন বিমানের টিকিট মূল্য আগস্টে কত টাকা রয়েছে, একটা ধারণা পেয়ে গেলেন। আর আপনারা কাটার সময় অবশ্যই এই ওয়েবসাইটগুলো, আর ওয়েবসাইট আছে, চাইলে দেখে শুনে বুঝে নিজের ইচ্ছে মতো টাইম সিলেক্ট করে সব কিছু দেখে আপনারা নিজেরা নিজেদের টিকিট বুক করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই পর্যন্ত যারা দেখেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তীতে কোন জায়গা থেকে টিকিটের মূল্য দেখতে চান কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।